বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষা কর্মচারী, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে এবং সমগ্র শিক্ষার টোটাল স্টাফ যারা লাস্ট দু তিন মাস ধরে বিভিন্ন সংগঠনের মারফত, কোনো চ্যানেল নয়, কোনো সময় কোনো সংবাদ মাধ্যমের খবর নয়, অনলি ফর কিছু স্পেসিফিক সংগঠন, কিছু নতুন সংগঠন, শাসকপন্থী সংগঠন, নেতা, সমস্ত দিক থেকে আপনারা পজিটিভ নিউজ শুনে আসছেন। প্রায় সমস্ত সংগঠন যেগুলো সমগ্র শিক্ষার বর্তমানে রয়েছে, সে শাসক হোক, বিরোধী হোক, নিরপেক্ষ হোক, সমস্ত সাইড থেকে আপনারা একটাই খবর শুনে আসছেন যে সব কিছু রেডি, ফাইল অনগোয়িং, বিকাশ ভবনের গ্রিন সিগন্যাল, শিক্ষামন্ত্রীর সবুজ সংকেত, মুখ্যমন্ত্রীর ফাইলে সই হয়ে গেছে, নবান্নে ছাড়পত্র পেয়ে গেছে। একাধিক খবর আপনারা লাস্ট দু তিন মাসে শুনেছেন এবং সকলের মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট, একটা পজিটিভ চিন্তাভাবনা এবং সত্যি কথা বলতে একটা এক্সপেকটেশন সবার মধ্যে তৈরি হয়েছিল, এখনও আছে যে এবার হয়তো ভাতা বৃদ্ধি হবে বা যে খবরগুলো আসছে, যে খবরগুলো ছড়িয়েছে সেগুলো ফেক নয়। বন্ধুরা, আজকের আমাদের আলোচনা পার্শ্ব শিক্ষকদের যে ভাতা বৃদ্ধি, সেই ভাতা বৃদ্ধি এত বিলম্ব কেন হচ্ছে? যদি সব কিছু হয়ে গেছে তাহলে লেট হচ্ছে কেন? ফাইল কোথায় আটকে রয়েছে? নবান্ন সূত্র মারফত এই মুহূর্তে লাস্ট আপডেট কি রয়েছে? আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা চাইছিলাম না কোনো ভিডিও করতে, কোনো ভিডিও বার্তা আপনাদের কাছে ডিএনএ বাংলা অফিসিয়ালিভাবে চাইছিল না এই বিষয় নিয়ে কোনো ভিডিও বানাতে, কিন্তু অনেক মেসেজেস আপনাদের, অনেক রিকোয়েস্ট, অনেক ফোন কল, আমাদের গ্রুপে অনেক, হোয়াটসঅ্যাপে অনেক আমরা রিকোয়েস্ট পেয়েছি এবং অনেকেই আমাদের অনেক পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা এমপ্লয়িজ, বিভিন্ন সেক্টরের তারা রিকোয়েস্ট করেছিল এই বিষয় নিয়ে ভিডিও করার জন্য। নাহলে যদি আপনারা ফলো করেন দেখবেন লাস্ট টেন ডেজ বা লাস্ট বারো দিন পনেরো দিন আমরা কিছু ভিডিও বানাইনি, কারণ অনেকেই আমাদের ভিডিও শোনা মানে শুনতে বা ভিডিও কেন করছি বারবার এই বিষয় নিয়ে, এই টপিক নিয়ে অনেকেই নেগেটিভ কমেন্ট করছিলেন। তা আমরাও চাইছিলাম না এই বিষয় নিয়ে কিছু বার্তা দিতে, বাট অনেক রিকোয়েস্টের পর আমরা মনে করলাম যে একটা আপডেট আপনাদেরকে দেওয়া দরকার এই মুহূর্তে। দেখুন, বিভিন্ন সংগঠনের কাছে আপনারা বিভিন্ন ধরনের বার্তা শুনেছেন এই মুহূর্তে, এবং একটা বিষয় আপনারা দেখেছেন যে এরপর যে সংগঠনগুলো এতদিন পর্যন্ত আপনাদের পজিটিভ নিউজ দিয়ে আসছিল যে সব হয়ে গেছে, ফাইল রেডি, সব জায়গাতে গ্রিন সিগন্যাল, মুখ্যমন্ত্রী পর্যন্ত ফাইলে সই করে দিয়েছে, সেই সমস্ত নেতারা বা সেই সমস্ত সংগঠনগুলো বর্তমানে অজুহাত দেওয়া শুরু করেছে, এক্সকিউজ দেওয়া শুরু করেছে এবং তারা, আপনারা দেখবেন একাধিক সংগঠন, একাধিক ফোরাম এবার রাস্তার কর্মসূচির অলরেডি পূর্বাভাস দেওয়া শুরু করেছে। আর এই রাস্তার কর্মসূচির পূর্বাভাস মানেই একটা বিষয় সকলের মনের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে যে এতদিন পর্যন্ত যে খবরগুলো ঘোরাঘুরি করছিল, যে বার্তাগুলো দেওয়া হচ্ছিল, সেগুলো কি জাস্ট সব মিথ্যে ছিল, সব টাইম পাস, সব প্যারাটিচারদের বাড়িতে বসিয়ে রাখা বা আটকে রাখার জন্য? এই ধরনের প্রশ্নচিহ্ন কিন্তু বর্তমানে সকলের মনের মধ্যে রয়েছে এবং অনেকে হতাশ হতেও শুরু করেছেন যে আর হয়তো কিছু হবে না, কারণ এই রাজ্য সরকার আন্দোলনকেও ভয় পায় না। ইভেন পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের টোটাল স্টাফও যদি রাস্তায় নামে তো কিছুই হবে না। রাজ্য সরকার এই সকল আন্দোলনকে ওয়ান পার্সেন্টও পাত্তা দেয় না। যদি নিজের ইচ্ছায় স্বইচ্ছায় কিছু দেওয়ার থাকে তবেই হয়তো দেবে, আদারওয়াইজ যদি কিছুই হয়নি, কোনো ফাইল টাইল নেই বা সমস্ত খবরগুলোই যদি ভুয়ো বা মিথ্যে হয় তাহলে হয়তো আর কিচ্ছু হওয়ার নেই। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের কাছে রিকোয়েস্ট করা হয়েছে যে এই সমস্ত বিষয় নিয়ে বর্তমানে লাস্ট আপডেট কী রয়েছে, পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তে কি করা উচিত, তারা কি করবে, কোন পথটাকে বেছে নেবে, রাস্তায় নামা উচিত, সরকারের বিরুদ্ধে এই মুহূর্তে প্রতিবাদ করা উচিত, নাকি আরও কিছুদিন কিছু মাস অপেক্ষা করা উচিত। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আজ থেকে প্রায় সাত আট মাস আগে লাস্ট যে বাজেট হয়েছিল পশ্চিমবাংলায় ফেব্রুয়ারি মাসে, আপনারা দেখেছিলেন যে সমস্ত মিডিয়া হাউস, বড় চ্যানেল নয়, পোর্টালগুলো, বেশ কিছু পোর্টাল খবর করেছিল যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হচ্ছে এই বাজেটে। অনেকে আশা করেছিলেন অনেকে আশা করেছিলেন যে হয়তো বাজেটে কিছু একটা হবে, কিন্তু দেখা গেল বাজেটে কোনো ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি করেনি মুখ্যমন্ত্রী। পরবর্তী সময়ে আপনারা দেখলেন সময় পার হলো, নতুন সংগঠন ক্রিয়েট হলো, নতুন নেতারা মার্কেটে এলো, একদম নবান্ন থেকে লাইভ, বিকাশ ভবন থেকে লাইভ, দিল্লি থেকে লাইভ, অনেক গল্প আপনারা শুনলেন যে সব হয়ে গেছে, আমরাই সব করেছি। লাইক শাসকপন্থী সংগঠনের নেতা রমিউল ইসলাম, তিনিও প্রথম দিকে বলেছিলেন যে ভাতা বৃদ্ধির ফাইল বঙ্গোপসাগরের তলায়। তিনিও কিছুদিন পর একশো আশি ডিগ্রি পাল্টি মেরে বললেন যে না, দু তিন ধাপ এগিয়েছে আর একটা দুটো ধাপ বাকি রয়েছে। ইভেন একাধিক পোর্টাল চ্যানেল আবার জেগে উঠল, তারাও খবর তৈরি করলো যে পার্শ্ব শিক্ষকদের চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ভাতা বৃদ্ধি হবে। অর্থাৎ এই সমস্ত খবরে পার্শ্ব শিক্ষকদের মনের মধ্যে একটা নতুন এক্সপেকটেশন তৈরি হলো যে এবার হয়তো আর দেরি হবে না, সবাই যখন বলছে তখন নিশ্চয়ই কিছু একটা হবে। কিন্তু বর্তমান সময়ের যে আপডেট, একাধিক সংগঠন এবার এক্সকিউজ দেওয়া শুরু করেছে, টালবাহানা দেওয়া শুরু করেছে এবং তাদের বক্তব্য যে এই মাসের মধ্যে, এই তারিখের মধ্যে, এই দিনের মধ্যে যদি কিছু না হয় এবার আমরা রাস্তায় নামার সিদ্ধান্ত নেব। এবং একাধিক সংগঠন আপনারা দেখেছেন ভগীরথ ঘোষ থেকে শুরু করে অনেকেই রাস্তায় নামা অলরেডি শুরু করে দিয়েছে। তো এই মুহূর্তে সাধারণ পার্শ্ব শিক্ষকদের কি করা উচিত এবং লাস্ট আপডেট কি রয়েছে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আপনাদের। আপনাদের প্রথমে জানিয়ে রাখি, যে খবর আজ থেকে দু মাস, এক মাস, দেড় মাস, তিন মাস ধরে আপনাদের কাছে প্রোভাইড করা হয়েছিল বিভিন্ন সংগঠনের দ্বারা, যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে একটা পজিটিভ জায়গা তৈরি হয়েছে, ফাইল তৈরি হয়েছে, দলের ইচ্ছাতে তৈরি হয়েছে, মুখ্যমন্ত্রীর সদিচ্ছাতে তৈরি হয়েছে, বিকাশ ভবন সেখানে তাদের যে কাজ সেটা তারা করেছে, বর্তমানে ফাইল নবান্নে রয়েছে। এই যে খবরগুলো, এই খবরগুলো যদি আপনারা জিজ্ঞেস করেন যে আমাদের ইনপুট কি রয়েছে, বন্ধুরা আমরা এর আগেও আপনাদের জানিয়েছিলাম এবং আজকেও জানাচ্ছি, খবরগুলো সমস্তটা মিথ্যে নয়, খবরগুলোর মধ্যে সত্যতা আছে, খবরগুলো সব ফেক নয়। হ্যাঁ, কিছু কিছু জায়গা, কিছু কিছু সিচুয়েশনে আপনাদেরকে একটু রং মাখিয়ে বলা হয়েছে, একটু বেশি করে হাইপ বাড়ানোর জন্য প্রেজেন্ট করা হয়েছে, হয়তো ততটা নয়, কিন্তু খবরটা মিথ্যে নয়। এটা একদম আপনারা মাইন্ডের মধ্যে রাখতে পারেন যে খবরটা সত্যি। ভাতা বৃদ্ধির বিষয়ে মুখ্যমন্ত্রীর যে সদিচ্ছা, দলের সদিচ্ছা, ক্যাবিনেটের সদিচ্ছা, বিকাশ ভবনের সদিচ্ছা, এগুলো মিথ্যে নয়, এগুলোর মধ্যে সত্যতা রয়েছে। এবার আসি আমরা তাহলে বিলম্ব হচ্ছে কেন, লেট হচ্ছে কেন? দেখুন, একটা বিষয় আপনারা জেনে রাখুন যে সরকার পার্শ্ব শিক্ষকদের এর আগে যখন ভাতা বৃদ্ধি করেছিল দু হাজার আঠারো সালে, সেটাও সরকার নিজস্ব ইচ্ছাই করেছিল, নিজস্ব তাদের যে প্রি প্ল্যান প্রসেস, সেই প্রি প্ল্যান প্রসেসে তারা করেছিল। কোনো আন্দোলনের চাপে, কারো মানে রিকোয়েস্টে, কারো ডেডলাইনে তারা করেনি, কোনো নেতার কৃতিত্বে করেনি, কোনো সংগঠনের কৃতিত্বে তারা করেনি। সরকারের ইচ্ছা হয়েছিল, সরকার করেছে। সরকার মনে করেছিল যে এদের বাড়ানো দরকার, সরকার করেছে। এবারেও যা সিচুয়েশন, সরকারের মনে হয়েছে যে অনেক বছর হয়েছে, লাস্ট বিধানসভার ভোটের আগেও এদের কিছু হয়নি, এবার করা দরকার, তাই সরকার চেষ্টা করছে, কাজ চলছে দপ্তরে, সময় লাগবে। তবে কবে ঘোষণা হবে সেটা একমাত্র দলের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক করবেন, তিনি যেদিন মনে করবেন সেদিনই ঘোষণা হবে, তার বাইরে হওয়ার কিচ্ছু নেই। এবার বড় প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, তাহলে সাধারণ পার্শ্ব শিক্ষকরা কি করবে, সংগঠনগুলো কি করবে, এই মুহূর্তে কি করা উচিত? আবার নতুন করে মামলা শুরু, আবার রাস্তার আন্দোলন, আবার প্রতিবাদ, আবার মানে ধর্ণা কর্মসূচি, অনশন। দেখুন, আমাদের কাছে এই মুহূর্তের ইনপুট এবং এই মুহূর্তে যেটা করণীয়, আমরা কারণ সারা দেশব্যাপী সমগ্র শিক্ষার সমস্ত নেতৃত্ব যারা রয়েছেন, সফল নেতৃত্ব, সফল সংগঠন, সফল সেক্টর, সমগ্র শিক্ষা প্রজেক্ট এমন নয় যে শুধু পশ্চিমবাংলায় রয়েছে, সারা দেশে রয়েছে। আর একমাত্র চ্যানেল ডিএনএ বাংলা যারা দেশের একাধিক রাজ্যের সমগ্র শিক্ষার যারা শিক্ষক, সংগঠনের নেতা, যে সকল রাজ্যগুলোতে সমগ্র শিক্ষার দাবি পূরণ হয়েছে, কিভাবে পূরণ হয়েছে, কোন পথে পূরণ হয়েছে, একমাত্র চ্যানেল যারা তাদের সাক্ষাৎকার, তাদের বক্তব্য, তাদের স্টাডি করা, তাদের সাথে কথা বলা এবং তাদের বিষয়গুলো ডিএনএ বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরা একমাত্র আমরাই করেছি। আমরা সেটা গর্বের সহিত বলি এবং সেই খবরগুলো আপনাদের কাছে আজকে নয়, আজ থেকে বহু পূর্বে, লাইক তিন বছর, চার বছর, পাঁচ বছর আগেই আমরা পাবলিশ করেছি আমাদের চ্যানেলে। এখনও সেই প্রতিবেদনগুলো রয়েছে। তো আমরা বিভিন্ন রাজ্যের দাবি আদায়ের পথ, তারা কিভাবে দাবি আদায় করেছে, তাদের রাজ্যে কিভাবে দাবি অ্যাচিভ করেছেন, তারা সফল হয়েছে, সেই বিষয়গুলোকে সার্ভে করার পর আমাদের যে প্রেডিকশন, তাতে এই মুহূর্তে সরকারের বিরুদ্ধে কোনো কর্মসূচিতে না গিয়ে, দলের বিরুদ্ধে কোনো কর্মসূচিতে না গিয়ে এই মুহূর্তে যেটা করা উচিত সেটা হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সুপ্রিমো বা যার ইচ্ছে ছাড়া, যার সদিচ্ছা ছাড়া কোনো কিছু পসিবল নয় এই রাজ্যে, তার দৃষ্টি আকর্ষণের জন্য তার দৃষ্টি আকর্ষণের জন্য শুধুমাত্র ওয়ান অ্যান্ড অনলি মুখ্যমন্ত্রীকে সম্মিলিতভাবে সবাই মিলে, বা কোনো একক সংগঠনও এই কাজটা করতে পারে, কিন্তু সমস্ত পার্শ্ব শিক্ষকের পার্টিসিপেট দরকার, রাস্তায় নামা দরকার। রাস্তায় নেমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দরবার করা যেতেই পারে, পজিটিভলি, কোনো বিরুদ্ধে নয়, কোনো প্রতিবাদ নয়, শুধু মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে আমাদের এত বছর কিছু হয়নি, এই মুহূর্তে আমাদের চলছে না, আমাদের ভাতা বৃদ্ধি করুন। এই মর্মে ঠিক যেমনভাবে আজ থেকে দু হাজার আঠারো সালে চারই সেপ্টেম্বর পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ব্যানারে যেমন সমস্ত সংগঠন সংগঠন সম্মিলিতভাবে মুখ্যমন্ত্রীকে নবান্নে গিয়ে ডেপুটেশন দিয়েছিল, ঠিক সেই ধরনের কর্মসূচি যদি নেওয়া যায়, আশা করা যায় বা আমাদের যে প্রেডিকশন, মুখ্যমন্ত্রী দেখুন, তার তো সারা রাজ্যব্যাপী অনেক কাজ রয়েছে, সামনে বিধানসভা নির্বাচন, বহু ঘোষণা, বহু সিদ্ধান্ত, বহু বিষয় তার মাথায় রয়েছে। একজন মুখ্যমন্ত্রীর চাপ কতটা সেটা অ্যাজ এ সাধারণ পাবলিক মানে কখনো অনুমান করা পসিবল নয়, কখনোই পসিবল নয়। তাকে দৃষ্টি আকর্ষণ করা যেতেই পারে, তাকে রিমাইন্ডার দেওয়া যেতেই পারে। এই কর্মসূচি করলে আশা করা যায় যে যদি ভাতা বৃদ্ধির ঘোষণা বা ফাইল অ্যাপ্রুভেল দু মাস পরে হওয়ার কথা, তিন মাস পরে হওয়ার কথা বা ছ মাস পরে হওয়ার কথা, সেটা হয়তো দু মাস এগিয়েও যেতে পারে, কিছুটা হলে কুইক হতে পারে। এই কর্মসূচি নেওয়া যেতে পারে। এর বাইরে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষা কর্মচারীদের কোনো কর্মসূচি নেওয়া উচিত নয় এবং অপেক্ষা ছাড়ার কোনো বিকল্প নেই। ধন্যবাদ।